পাঁচশো টাকার বাইক আজকে দিব একদম পাইকারি দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। লাইটিংটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে লাইটিং আছে, ফুল ওভার বডিতে লাইটিং আছে, দেখেন কত চমৎকার। আর বাসায় যদি দুই বাচ্চা থাকে অনায়াসে চালাবে, একজন দাঁড়া এখানে চালাবে, আরেকজন এখানে দাঁড়াবে। অসাধারণ একটা বাইক, দেখেন স্পেসটা দেখেন কত সুন্দর। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না, দেখেন কত হেভি। বাচ্চা যত রাফ ইউজ করুক, অনেক বাচ্চা আছে অনেক দুষ্টামি করে ভেঙে ফেলে, এটা চাইলেও ভাঙতে পারবে না। আর এটা চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এক বছরে ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ নতুন দেওয়া হবে। আর এটা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা কুরিয়ার করে দিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে একদম পাইকারি দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো। সাথে হেলমেট ফ্রি থাকবে, একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি থাকবে। আর অর্ডার কনফার্ম করার জন্য আগে পাঁচশো টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে চাইলে বাচ্চার বাবাও বসতে পারবে, দেখেন আমরা বসেও চালাতে পারবো। অনেক হেভি বাইক এটা, অনেক কোয়ালিটিফুল একটা বাইক। যারা চাচ্ছেন যে একদম রাফ ইউজ করার জন্য বাচ্চাকে দিতে চান তারা এটা নিতে পারেন। একদম আশ্রয়া রাফ ইউজ করলেও কোনো সমস্যা হবে না। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।